সুপ্রভাত আমার প্রিয় পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করছি। আশা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি যে আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকে ব্লগে অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে। আজ হলো আমার জীবনের সেই একটা গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে ভগবান আমাকে আমি যা চেয়েছিলাম তাই দিয়েছে। ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা, যেটা আমি চেয়েছিলাম ভগবান আমাকে দিয়েছে, আর তাদেরকে যাতে ভগবান ভালো রাখে সব সময়। আজকের দিনেই আমার মেয়ে, আমার ma Laxmi, আমার কোল জুড়ে এই পৃথিবীতে এসেছিল। ভীষণ খুশি ছিলাম সেদিনটাও, আর আজকের দিনটাও আমি ভীষণ খুশি। আজ আমার মা লক্ষ্মীটার 2 month complete হয়ে গেল। দেখতে দেখতে আমার মা লক্ষ্মীটা 2 month complete হয়ে গেল, দেখতে দেখতে 2 বছরও কমপ্লিট হয়ে যাবে। আমি শুধু ভগবানের কাছে একটাই জিনিস চাই, আমার ছেলেটা আর আমার মেয়েটা যাতে সব সময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে আর যাতে ভালো থাকে। যখনই ওটিতে গেছি ভগবানের কাছে দুটো জিনিস চেয়েছিলাম, ভগবান আমাকে দুটো জিনিসই দিয়েছে। আর ভগবানের কাছে কিছু চাওয়া পাওয়া নেই আমার কাছে, শুধু আমি চাই ভগবানকে বলি যে আমার বাচ্চা দুটোকে সবসময় ভালো রাখুক, হাসি খুশি রাখুক, বাস এতটুকুই চাওয়া ঠাকুরের কাছে। আজও 2 month complete হয়ে গেছে, সেই উপলক্ষে ভাবছি দুজনে মিলে, দুজনে নয় আমি, ও আর আমার ছেলে, তিনজনে মিলে ওর জন্য স্পেশাল কিছু করব। তো তোমরা দেখতে থাকো।
মাম্মা, ই মাম্মা, টুকি, এ মাম্মা, এ মাম্মা, এ মাম্মা, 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 তেলু মালিশ করবা? তেলু মালিশ দিব তোমাকে? মালিশ দিব এখন? মালিশ করবা? আর সোনা মাম্মা, মাম্মা, কোয়েল, কোয়েল, হ্যাঁ, কোয়েল, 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 কোয়েল। তো বন্ধুরা, আমাদের কোয়েল রানীর তেল মালিশ হয়ে গেছে। এবারে কোয়েল রানী স্নান করবে, স্নান করে খেয়ে দিয়ে ঘুমু দিবে। ঘুম পেয়ে গেছে, তেল মালিশ করছি, ওর হাসছে আমার দিকে দেখে দেখে, মজা পাচ্ছিল ভীষণ তেল মালিশ করতে করতে। তাই না মাম্মা? তাই না মাম্মা?
হয়ে গেছে আমার মেয়ে স্নান করা। এবারে নিয়ে আসলাম ওকে ঘরে। তো ওই স্নান করার আগে ও জামা কাপড়, ক্রিম, পাউডার সব কিছু রেডি করে তারপরে গেছিলাম ওকে স্নান করাতে। স্নান করে চলে আসছি ঘরে, আর এবারে ওকে মুছে দিচ্ছি ওরই কাপড় দিয়ে। ও টাওয়াল আনা হয়নি, সেই জন্য ওকে এটা দিয়ে মুছে দিচ্ছি, কারণ বাবু যেই টাওয়াল দিয়ে মুছে সেটা দিয়ে বাবু এদিকে ওদিকে ফেলে রাখে। তো সেই জন্য আমি ভাবছি যে না, ওকে এক্সট্রা টাওয়াল দিয়ে মোছাবো, কারণ বাচ্চা এখন ছোট, তো ওর যদি কোনো কিছু ইনফেকশন হয়ে যায়, কারণ ওর হলো স্কিনটা একদম নরম, সেই জন্য আমি ভাবছি ওর জন্য টাওয়াল আনবো, সেটা দিয়ে ওকে মোছাবো। যতদিন না আনা হচ্ছে অতদিন এইভাবে করে ওকে মোছাবো। তো এবারে দেখো ওকে সব কিছু লাগিয়ে দিচ্ছি, ক্রিম পাউডার সব কিছু দিয়ে দিচ্ছি, কিন্তু উনি কিছু মতেই দেবে না। তবুও দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি। তো চলো ওকে পরিষ্কার করা হয়ে গেছে, এবার ওকে ফিডিং করিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে নিই। এই যে মাত্র ঘুমোলো, এই 12টা বাজে, এই এখন গিয়ে ঘুমোলেন। এবারে আমি গিয়ে রুটি খাবো, রুটি খেয়ে ডাল বসাবো, ডাল বসিয়ে স্নান করতে যাব। তো চলো রুটি খেয়ে নিই। সবে মাত্র রুটি খাওয়া হলো। রুটি খেয়ে এবারে সকালে যেগুলো বাসন কাসন ধোয়া হয়েছিল সেগুলো একটাও আমি গুছিয়ে রাখার সময় পাইনি। তো এখন সব বাসনগুলো এভাবে উল্টে উল্টে রাখছি, তারপরে সব রেকের মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর এগুলো বাসন এখন লাগবে, রান্না করব যখন, সব কিন্তু বাসন লাগবে। তো চলো এগুলো বাসন আমি উল্টে উল্টে রেখে তারপর অন্য কাজ করে নিই। তো বন্ধুরা এখন খাবো আমরা পেঁপে মাখা। বাবু খেলো পেঁপে মাখা, এখন আমি খাবো। আর এই পেঁপে মাখাটা না ভালোই লাগছে খেতে কিন্তু। মাথা শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম, বেশ অনেক দিন হয়ে গেছে মাথা শ্যাম্পু দিই না, মাথাটা ভীষণ নোংরা হয়েছিল আর চুল করছিল। তো আজকে শ্যাম্পু দিয়ে স্নান করলাম, আর এখন মনে হয় মাথাটা হালকা লাগছে, মানে চুলকাচ্ছিল আর ভার হয়েছিল, তো এখন মনে হয় হালকা লাগছে। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালে কাটা দিয়ে ভাত বসিয়ে দেবো। ভাত হতে হতে আমি সবজিগুলো সব কেটে কুটে রেডি করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালটাকে ফোড়নে দিব। তার আগে ডাল কাটা দিয়ে নিই, তারপরে ডালটাকে ফোড়নে দিব। ডালের মধ্যে দিয়েছি কপির ডাঁটা, কুনালে পাপা নিয়ে আসছে সকালবেলা ফুলকপি আর পনির। আজকে পনিরের রসা হবে দুপুরবেলা, তো সেই জন্য ফুলকপি আর পনির নিয়ে আসছে। তো ডালের মধ্যে ফুলকপির একদম কচি কচি যেগুলো ডাঁটা থাকে সেগুলো দিয়েছি। এগুলো দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে, তো সেই জন্য ওগুলো দিয়েছি। তো চলো ডাল হয়ে গেছে, এবারে ডাল নামিয়ে ডিমের তরকারিটা বসিয়ে দিই। ডিমের আজকে ভাবছি যে একটু কালিয়া করব। তো কালিয়া বলতে এই যে ডিমের অমলেট করে দুভাগ করে নিয়েছি, আর এবারে হলো ওই পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটু বাটা বাটা করে নিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব।
তো বন্ধুরা এখন কাটছি হলো পেঁপে, কারণ হলো <coughs> তখন পেঁপে মাখা খেয়েছিলাম, খেয়ে মনে হলো কি একটু পেঁপেটা মাখা করি। আর কালকে রোববার কোনো হলে পাপা তো দুপুরবেলা একবারে আসবে, ও এসে পেঁপে খেলে ভাত খাবে না, সেই জন্য কালকে এই পেঁপে থাকলে নষ্ট হয়ে যেত, কারণ দেখো কীরকম হয়ে গেছে। তো সেই জন্য ভাবছি কি এটা মাখা করবো, মাখা খাবো। আর এদিকে রান্না হচ্ছে। তো এখন বা কয়টা বাজে, হয়তো 1টা 1:30 বাজে মনে হয়। তো ভাবলাম যে পেঁপে মাখা করে পেঁপে মাখা খাই, তাহলে ভালো লাগবে খেতে। ঠিক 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 এই সময় ভালো লাগবে। মামা আমাদের ঘুমোচ্ছে, এখনো উঠেনি। তো এই চান্সে পটাপট পেঁপেটা মাখা করে মা বেটা দুজনে খেয়ে নিই, খেয়ে খেয়ে তারপরে বাদ বাকি রান্নাটা করবো। চল।
এদিকে আলু ফুলকপি দিয়ে আর পনিরের রসা করছি। তো পনিরের রসাটা হয়ে গেছে, আর একটু হবে, হলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর তোমাদের দেখাচ্ছি আজ দুপুরে মেনুতে কি কি রয়েছে। আজ দুপুরে একদম সিম্পল মেনু রয়েছে, কিন্তু দুর্দান্ত মেনুগুলো। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে হলো ডিমের কষা কষা করে করেছিলাম মশলা দিয়ে সেইটা, আর তার নিচে রয়েছে হলো মুসুরি ডাল, একটু পাতলাও না একটু ঘনও না, একদম ঠিক ঠিক করে ডাল করেছি। আর এখানে পাঁপড় ভাজা। তো চলো রান্নাবান্না করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
এদিকে আমাদের কোয়েল রানীর ঘুনু হয়ে গেছে। কোয়েল রানী ঘুনু দিয়ে উঠে খেয়ে ঠেয়ে দাদা ভাইয়ের সাথে একটু খেলু করলো, একটু উল্টানোর চেষ্টা করলো, কিন্তু পারলো না। ও আর শুধু 2 month, তাতেই ও উল্টিয়ে যাবে। অনেক চেষ্টা করলো কিন্তু পারলো না। এই যে এখন শুয়ে শুয়ে দাদা ভাইয়ের সাথে খেলু খেলু করবে, আর আমি এদিকে দাদা ভাইকে ভাত খাইয়ে দিব। না মাম্মা, তাই না মাম্মা? ও মাম্মাম, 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 হু একটু হু বলো ওমা, ও তো হু বলো তো, ও তো হু বলো তো, ওমা ওমা ওমা। মামাকে সবাই মোবাইলে দেখে বলে কি কত বড় বড় লাগে, কত বড় বড় লাগে। তারপরে যখন সবার সামনে নিয়ে গেছি সবাই বলে কি মোবাইলেই বেশি বড় লাগে, আর সামনে আসলে একদম ছোট্ট, যেরকম বাচ্চারা যতটুক হয় এজ অতটুক, মানে 2 মাসের বাচ্চা যতটুক হয় অতটুকুই লাগে, কিন্তু মোবাইলে বড় বড় লাগে। তো সবাই বলছিল কি মোবাইলে না ওকে অনেক বড় বড় লাগছিল, কিন্তু আমি হ্যাঁ ভিডিওতে বড় বড়ই লাগে, আর হলো ফটো তুললে পরেও মানে বড় বড়ই লাগে। তো একদম সামনে দেখলে তখন বুঝতে পারবে যে না এটা 2 মাসের বাচ্চাই, যতটুকু হয় 2 মাসের বাচ্চা অতটুকুই হয়। সবাই শুধু আমাকে এই একটাই কথা বলে, মোবাইলে কত বড় বড় লাগছে তোমার মেয়েকে, কত বড় লাগছে, মনে হচ্ছে 8-9 মাসের বাচ্চা এরকম লাগছে। তাই বলেছে আ মাম্মা টুকলি,
ও মা, ও মা, যদি 8-9 মাসেরই হয় তাহলে কত বড় দেখা যাবে মোবাইলে?
অনেক বড় দেখা যাবে।
তো 1 বছর লাগবে।
টুকু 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 টুকি, গেলে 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 গেলে।
ও মা, ওই ও না তোমার মোবাইলটা না হিসু করে হিসু খেয়ে নিবে দেখবা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হলো মাত্র। এই এই ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ে ছিঁড়ে এটা দিয়ে না। তো এখন আমরা হলো মামামের জন্য এই মামামের ফটোশ্যুটের জন্য রেডি করছি এখানে। তো কি করছি কি না করছি তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো চলো এখন হলো রেডি করি।
পাপা আমার সাথে দাও না, আমি বানাই দিই।
হ্যাঁ, তো এই যে এইদিকে ওরা সাজাচ্ছে।
তো বন্ধুরা, আমরা ঘরেরই জিনিস দিয়ে মামামের জন্য সুন্দর একটি জিনিস সাজানোর চেষ্টা করছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কেমন হয়েছে জিনিসটা। আর তোমাদের কাছে যদি আরও সুন্দর সুন্দর আইডিয়া থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি 3 month 4 মান্থেও আবার এরকম সুন্দর করে সাজানোর চেষ্টা করব। তো চলো এখন তোমরা দেখো ওরা বাবা ছেলে দুজনে মিলে বুনু আর মেয়ের জন্য কি করে আর কিভাবে করে কতটুকু ডেকোরেট করতে পারে। ঘরের মধ্যে ছিল গাঁদা ফুল আর একটা জিনিস ছিল ঘরের মধ্যে, সেটা দুটো দিয়েই আমরা কিন্তু সাজাবো।
যেহেতু মামামের ড্রেস আছে হলো yellow and green colour, black colour দিব না কারণ ব্ল্যাক কালার ভালো লাগছে না, তো ব্ল্যাক কালারটা দেবো না কিছুই, শুধু গ্রিন আর ইয়েলো কালারের ড্রেস আছে ওর। তো ভাবছি গ্রিন কালার আর ইয়েলো কালার দুটো মিক্স করে
আমার জবা ফুলও আছে,
একটা জিনিস বানাবো মানে এইখানটাতে। তো হয়তো তোমরা বুঝেই গেছো যে কি বানাবো। তো এই যে হয়ে গেছে আমাদের 2 রেডি।
দাও আরো এটা উপর থেকে ছিটাই দাও, তাহলে এসে
আর ও ইসে করে দাও, ডিপ করে দাও গো।
হ্যাঁ আমি আরো গেঁদা ফুলগুলো ছিঁড়ে দেবো, ওগুলো ফেলাবো, জমা করবো আমি।
তো ঘরেরই কিন্তু সব কিছু দিয়ে এটা এই করা হচ্ছে।
দাও
আর আমাদের হলো মাম্মাম কি করছে চলো দেখাই। ওই দেখো ও তো ঘুম, ওকে কি ফটোশুট করব,
আরো ছিঁড়ে দাও।
উনি তো ঘুম।
আরো আছে, আরেকটা আছে, আরেকটা দিব। হ্যাঁ
তো চলো এটা তো হলো। আর এইখানে যে আরও একটা জিনিস বানানো হবে সেটার জন্য আমি রেডি করে নিয়ে আসি।
নিচে পড়লে পরে কিন্তু খারাপ হয়ে যাবে।
হয়েছে এটা। আর এখানে হবে কি রাউন্ড দিবা না লাভ দিবা?
আমার কোথায় লাগছে পরে? মনে কোথায় থাকবে তাহলে?
আগে ওকে রাইখা দেখতে লাগছিল না? হ্যাঁ আইডিয়া বাবা।
বাবা।
হ্যাঁ এর থেকে সাজাই দেবো পুরো একদম রুমকে।
এগুলো হলো আমাদের গাছের জবা ফুলের পাতা, ওটা দিয়ে সাজানো হচ্ছে এখানে লাভ। একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করলাম, কারণ হলো এই গোলাপ ফুল দিয়ে করলেও হতো, কিন্তু আমি ভাবলাম যে না একটু অন্যরকম কিছু করা যাক।
বাবা গোলাপ ফুল না তো জবা ফুল না,
গোলাপ দিয়েও ভালো হয়, কিন্তু এইটা যে কালারটা, এটার কালারটা গোলাপ ফুলের কালারটা এক হয়ে যেত।
রাউন্ড দিবা, রাউন্ড বুড়োটা লাভের ভিতরে থাকবে। বাবা রেডি? এটাই তো বুঝতে পারছিস না, তোর জন্য সারপ্রাইজ আছে।
মাথা ঠিক করো বাবা, মাম্মা মাম্মা একটু প্লিজ প্লিজ।
দাঁড়া দাঁড়া।
সবার খালি পাতলি করে ভিডিও কর। এই যে করো। আরে ওইটা দিয়ে ভিডিও হইতেছে, এটা দিয়ে ফটো করো। এই যে মাম্মা, হয়ে গেল আমাদের এগুলোর কাজ কমপ্লিট। ফটোগুলো আমি এডিট করব যখন, তখন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কেমন ফটো উঠেছে। তো চলো, এগুলোর আর কাজ নেই, বিছানা থাকলে শরীর চুলকাবে, তো ফেলে দিই এগুলো। চলো,
এই হয়ে গেল।
কত কষ্ট করে এগুলো সব বাবু জোগাড় করেছে, সব বাবু জোগাড় করেছে। বুনুর ফটোশ্যুট করাবে দেখে দাদা ভাই সব জোগাড় করেছিল, রেডি করেছিল, বুনুকে ফটোশ্যুট করাবে। হয়ে গেল আমাদের ফটোশ্যুট। এবারে চলো সব ফেলে দেবো।
কি স্টার?
আমাদের ছোটো মোটো একটা ডেকোরেশন কেমন হয়েছে, তোমাদের সিম্পল ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলেও জানিও, আর না লাগে তাহলেও জানিও। তো চলো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। কাল আবার সবাই সুস্থ থাকলে ভালো থাকলে কাল আবার তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।